তিন চার বছর আগে দল ছেড়ে আজ বিজেপির সব থেকে বড় নেতা হয়ে গেছে শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জিকে সরিয়ে শুভেন্দু অধিকারীকে নেতা হতে হলে বাংলার মানুষের আস্থা অর্জন করতে হবে। শুধু খোল করতাল বাজালে তো হবে না। শুভেন্দু অধিকারীকে নজিরবিহীন কটাক্ষ তৃণমূল বিধায়কের। তিনি বলছেন যে শুভেন্দু নাকি শুধু খোল করতাল বাজাচ্ছেন, সেটা করে বাংলার মানুষের আস্থা অর্জন করতে পারবেন না। রবিবার বর্ধমান শহরে পুরসভার আট নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক রাজনৈতিক কর্মশালার আয়োজন করা হয়েছিল। মুখ্য বক্তা ছিলেন বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাস। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মূলত এই কর্মী সভাগুলির আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে খোকন দাস সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে বসেন। তিনি বলেন, তৃণমূলের থেকে টাকা পয়সা কমিয়ে মন্ত্রিসভায় থেকে তিন চার বছর আগে দল ছেড়ে আজ বিজেপির সব থেকে বড় নেতা হয়ে গেছে শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জিকে সরিয়ে শুভেন্দু অধিকারীকে নেতা হতে হলে বাংলার মানুষের আস্থা অর্জন করতে হবে। শুধু খোল করতাল বাজালে তো হবে না। উন্নয়নের বিভিন্ন খতিয়ান তুলে ধরে তিনি বলেন, উন্নয়নের খতিয়ান নিয়েই তারা আগামী নির্বাচনেও মানুষের কাছে যাবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি কি উন্নয়ন করেছেন রাজ্যবাসীর জন্য, আর স্থানীয় নেতা বিধায়ক পৌরসভা তারা এলাকায় কি উন্নয়ন করেছে, এই সবই তারা তুলে ধরেছেন। খোকন দাস তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
কিন্তু আমরা বিরোধীদের চোখের সামনে দেখতে পাই না, মানুষ গিয়ে ভোটটা দিয়ে দেয়। এর একটা কারণ আছে, কারণ আমরা পরপর তিনটে বিধানসভা আমরা লড়াই করেছি সিপিএম এর মতো একটা দলের সঙ্গে। সেখানে কোনো রাজনীতির ভেদাভেদ ছিল না, কোনো জাতিগত ভেদাভেদ ছিল না। কিন্তু এখন আমাদের যে নির্বাচনগুলো হচ্ছে, এটা একটা ধর্মীয় রাজনীতির সঙ্গে আমাদের লড়াই করতে হচ্ছে। কেন? আজকে বাংলা কি এরকম ছিল? বাংলার প্রতিটি মানুষ, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, সবাই তো আমরা একসঙ্গে আছি, সবাই তো বাংলায় আমরা একসঙ্গে বসবাস করি। আমাদের মধ্যে তো কোনো মারামারি, কোনো ভুল বোঝাবুঝি, কোনো কিছু নাই। কিন্তু এখন আমরা দেখি যখন সিপিএম এর সঙ্গে লড়াই হয়েছে, তখন দেখা গেছে মানুষ সিপিএম কে সরিয়ে তৃণমূল কংগ্রেসকে আনছে, তারা তৃণমূল কংগ্রেসকে বারবার ভোটও দিয়েছে। কিন্তু আজকের রাজনীতির মেরুকরণ একটা হিন্দুত্বের ইস্যু নিয়ে, যারা মানুষকে ভুল বুঝিয়ে শুধু মানুষকে হিন্দু সুশ্রুতি দিয়ে তারা আজকে ভোট চাইছে। আপনার তাহলে আজকে কিছু মানুষকে ভুল বুঝিয়ে আজকে suvendu adhikari হয়ে গেছে সব থেকে বড় নেতা। আরে তিন বছর আগে যে তৃণমূলের টাকা পয়সা কামিয়ে মন্ত্রিসভায় থেকে আজকে তিন চার বছর আগে দল ছেড়েছে, সে হয়ে গেছে এখন বিজেপির সব থেকে বড় নেতা। তার মুখে সবসময় হিন্দু হিন্দু করে গোটা পূর্ব মেদিনীপুর, এই তো কদিন আগে পূর্ব মেদিনীপুরের একজন বিধায়ক bjp তৃণমূলে যোগ দিল, আপনারা দেখেছেন তাপসী মণ্ডল, মহিলা বিজেপির এমএলএ, সেই দিন সাত আট আগে অরূপ বিশ্বাসের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিল। তিনি বলছেন যে দলটা বিজেপি করে কোনো লাভ নাই, কারণ এই দলের সঙ্গে থাকলে কোনো উন্নয়ন করা যাবে না, কোনো কাজ করা যাবে না। এরা শুধু হিন্দু মুসলমানের মধ্যে গন্ডগোল করার কথা বলে, এরা শুধু হিন্দু হিন্দু করে এরা গোটা বাংলাটাকে নষ্ট করে দিতে চাইছে। আমাদের সেটা বুঝতে হবে না? আমরা জানবো না? বাংলা স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলাকে কারা ধ্বংস করতে চাইছে? বাংলার রাজনীতি ভারতবর্ষের রাজনীতির মধ্যে আলাদা। বাংলাই ভারতবর্ষকে রাজনীতিতে পথ দেখিয়েছে একদিন। আর সেই বাংলা যখন মমতা ব্যানার্জির নেতৃত্বে প্রতিটি সম্প্রদায়ের মানুষ এক জায়গায় থেকে বাংলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন এই বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দল তারা মানুষের মধ্যে হিন্দু সুরসুরি দিয়ে তারা উন্নয়নের কথা না বলে, তারা কি কাজ করতে চায় না বলে বারবার ভোট আসলে লোকসভা নির্বাচনে বলবে আপনারা ক্ষমতা দিন, আমাদের ক্ষমতা দিলে বাংলা এই এই করে দেবো ভারতবর্ষের মানুষের জন্য। কোথায় কোথায়? বারবার তো নরেন্দ্র মোদীকে মানুষ বিজেপির লোকরা ভোট দিয়েছে। যেই ওয়ার্ডে বললাম ছয়শো ষোলো ভোটে আপনারা ভোটে জিতিয়েছেন না। আপনারা যদি আপনার এলাকার একটা রাস্তা না হয়, দশবার কাউন্সিলরকে বলেন আমাদের রাস্তাটা হলো না কেন, তোমাকে তো আমরা ভোট দিয়েছি। তাহলে লোকসভায় যারাকে আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, আপনারা সেই লোকদের বলবেন না যে আপনারা তো বারবার লোকসভায় দিচ্ছেন, আমাদের দেশের জন্য আপনারা কি করছেন? শুধু একটা হিন্দুত্বের সুরসুরি দিয়ে এইভাবে দেশকে, রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না।
এর পরিপ্রেক্ষিতে বিজেপি জেলার সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র কটাক্ষ করে বলেন, তৃণমূলে থাকলে তাহলে ভালোই ইনকাম করা যায়। তিনি ইনকাম করেছেন বলেই এই মন্তব্য করেছেন বিজেপি জেলা সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
বর্ধমান শহরে আট নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মশালায় বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস আজ ভারতীয় জনতা পার্টির এই পশ্চিমবঙ্গের জননেতা, বিরোধী দলনেতা suvendu adhikari সম্পর্কে যে সকল মন্তব্য করেছেন তার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা বিজেপির পক্ষ থেকে। উনি বলেছেন suvendu adhikari কয়েক বছর আগে তৃণমূল কংগ্রেসের থেকে টাকা পয়সা কামিয়ে এখন বড় নেতা হয়েছেন। তার মানে উনি স্বীকার করছেন যে তৃণমূল কংগ্রেসে থাকলে টাকা পয়সা কামানো যায়। আশা করি উনিও ওইভাবেই টাকা পয়সা কামান, তাই উনি জানেন যে কিভাবে তৃণমূল কংগ্রেসে টাকা পয়সা কামানো যায়। যদি উনি আর টাকা পয়সা কামানোর লক্ষ্য থাকতো তাহলে উনি তৃণমূলেই থাকতেন, বিজেপিতে আসতেন না। আর বিজেপিকে সাম্প্রদায়িক দল বলেছেন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জানাতে চাই যে ভারতীয় জনতা পার্টি কোনো সাম্প্রদায়িক দল নয়। তারা ভারতবর্ষকে পরম বৈভবশালী ভারত নির্মাণের জন্য সকলের সাথে সকলের বিকাশের জন্য লড়াই করছে। আজকে suvendu adhikari মহাশয় খোল বাজালে তৃণমূল কংগ্রেসের নেতাদের এত গাত্রদাহ কেন হচ্ছে আমরা বুঝতে পারছি না। ফেসটুপি পরে নামাজ পড়লে গাত্রদাহ ওনাদের হয় না, খোল খত্তাল বাজালেই কেন গাত্রদাহ হচ্ছে এটা কিন্তু জানতে হবে। যিনি বলছেন তিনি কি করছেন?
আজকে বাংলা মানুষ জানে যে তৃণমূল কংগ্রেসের বুথের সভাপতি থেকে জেলা, রাজ্য স্তরের নেতা, বিধায়ক থেকে সাংসদ, পঞ্চায়েত সদস্য, তারা কিভাবে বেআইনিভাবে অর্থ রোজগার করছে এবং তাদের আর্থিক যে শ্রীবৃদ্ধি হয়েছে দু হাজার এগারো সাল থেকে এই চোদ্দ বছরে, তার ইতিহাস কিন্তু সকলেই চোখের সামনে দেখতে পাচ্ছে। শুধুমাত্র সন্ত্রাসের কারণে, ভয় ভীতির কারণে তারা প্রকাশ করতে পারছে না। আর তাই তৃণমূল কংগ্রেস ভয়ে ভীত হয়ে যত নির্বাচন আসে প্রত্যেকটা নির্বাচনে ছাপ্পা দেয়, ছাপ্পা দিয়ে যেতে তারা জনগণের রায়ের উপর ভরসা রাখতে পারে না। যদি প্রকৃত উন্নয়ন করে থাকবেন তাহলে জনগণকে ভোটটা দিতে দিন। দু হাজার ছাব্বিশের নির্বাচনে মানুষ বুঝিয়ে দেবে মানুষ কার সঙ্গে আছে।
তিন চার বছর আগে দল ছেড়ে আজ বিজেপির সব থেকে বড় নেতা হয়ে গেছে শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জিকে সরিয়ে শুভেন্দু অধিকারীকে নেতা হতে হলে বাংলার মানুষের আস্থা অর্জন করতে হবে। শুধু খোল করতাল বাজালে তো হবে না। শুভেন্দু অধিকারীকে নজিরবিহীন কটাক্ষ তৃণমূল বিধায়কের। তিনি বলছেন যে শুভেন্দু নাকি শুধু খোল করতাল বাজাচ্ছেন, সেটা করে বাংলার মানুষের আস্থা অর্জন করতে পারবেন না। রবিবার বর্ধমান শহরে পুরসভার আট নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক রাজনৈতিক কর্মশালার আয়োজন করা হয়েছিল। মুখ্য বক্তা ছিলেন বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাস। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মূলত এই কর্মী সভাগুলি আয়োজন করা হয়, যেখানে বক্তব্য রাখতে গিয়ে গোকন খোকন দাস সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে বসেন। তিনি বলেন, তৃণমূল থেকে টাকা পয়সা কামিয়ে মন্ত্রিসভায় থেকে তিন চার বছর আগে দল ছেড়ে আজ বিজেপির সব থেকে বড় নেতা হয়ে গেছে শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জিকে সরিয়ে শুভেন্দু অধিকারীকে নেতা হতে হলে বাংলার মানুষের আস্থা অর্জন করতে হবে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।